এখানে একটা গান লেখা আছে, যে বলতে পারে এই গানটা তার জন্য আকর্ষণীয় পুরস্কার। তোমরা কি রেডি?
হ।
তাহলে একজন একজন বলো।
মাইয়া ওরে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। রাত্রি জায়গা জোনাক পোকা কানে কানে কয়, ত্রিভুবনে দেখাল রে কেউ তো কারো নয়।
হয়নি,
বাবা বিয়া দিয়া দে, নালে গাড়ি কিনা দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। হরেন পপ পপ, হরেন পিপ পিপ।
হয়নি,
পায়ে তোরা হাতের বেলা থাকে যদি সিটি কলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন। বাদাম।
হয়নি,
বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে যদি আছে বাজা বাদাম।
হয়নি,
দিবে তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম, দিবে তোমার নাম গো কন্যা বাড়ি কোন গ্রাম, গ্রাম ঠিকানা যদি জানিতাম আমি তোমার বাড়ি ঘটক পাঠাইতাম।
হয়নি,
এ সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
হয়নি,
তোমার চোখ লাল কিসে, তোমার চোখ লাল কিসে, পীরিতির বিষে নাকি অন্তরের দোষে।
হয়নি,
সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাসুম না আর ডুইবা গেছে বেলা। বুকে আমার সীতার নল জ্বলছে প্রেমের জ্বালা।
হয়নি। হ্যাঁ, চেষ্টা করো।
অন্তরেতে দাগ লাগাইয়া রে, আমার অন্তরেতে দাগ লাগাইয়া রে।
হয়নি,
আমার হৃদয় মাজারে রেখেছি তোমারে, তোমার মনটা অনুমতি আমার প্রাণটা কারে।
হয়নি,
দয়াল বাবা গাছ লাগাইয়া খাও, পরের কাছে কেন মিটনি দেয়া চাও, পরের কাছে।
হয়নি,
উদাস দুপুর বেলা সখী আসবে কি আর খেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
হয়নি,
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, এই ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকে রে।
হয়নি,
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
হয়নি।
বসারিয়া বিদার গেলে পিরাইসা বউ পাই বাহানা, বাবা মা হলাহানা, বৌচারিয়া বিহিদের যায় না।
হয়েছে। আমাদের মাঝে একজন দর্শক পেরেছে। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম ছোটন, আমি পড়ালেখা করি, এই ইন্টার সেকেন্ড ইয়ার।
তুমি কি করো? কিসে পারো? হ্যাঁ, তুমি জিতে তুমি কিরকম, তোমার থেকে কিরকম লাগছে?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ।